খুবই পরিবর্তিত একটা পরিস্থিতিতে কথা বলছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। সবশেষ আপডেট হচ্ছে তামিম ইকবাল চোখ খুলেছেন, তার মায়ের সঙ্গে কথা বলেছেন, তার মা, ভাই নাফিস ইকবাল এবং তার স্ত্রী তার সঙ্গে হসপিটালে এখনও আছেন। এবং যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ভেরি কমপ্লিকেটেড ছিল পরিস্থিতিটা অ্যাকচুয়ালি। সেটা হচ্ছে যে আপনার তামিম ইকবাল মাঠে টস করেছেন, টস করার পরে ড্রেসিং রুমে গেছেন, সেখানে যাওয়ার পরে তিনি বুকে ব্যথা ফিল করেছেন। ব্যথা ফিল করার পরে তখন সেখানে যারা ফিজিও বা ডাক্তার বা যারা ছিলেন তারা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়েছেন, কিন্তু ব্যথাটা বাড়ছিল। বাড়ার পরে কাছাকাছি বিকেএসপির কাছাকাছি, জানেন যে বিকেএসপিতে ম্যাচ চলছিল মোহামেডানের, বিকেএসপিতে তারা ছিলেন, সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে হসপিটালে যারা ডাক্তাররা ছিলেন তারা যতটুকু সম্ভব চেষ্টা করেছেন হেল্প করার, সাহায্য করার। তো at some point Tamim was feeling good, ব্যথাটা কমেছিল এবং তিনি ভালো বোধ করছিলেন। এবং তিনি ওই সময়ে মাঠে ব্যাক করে হেলিকপ্টার ততক্ষণে কল করা হয়েছিল, হেলিকপ্টার চলে এসেছিল। তিনি হেলিকপ্টারে করে ঢাকায় যাবেন এবং দ্রুততম সময় হসপিটালে অ্যাডমিট হবেন। এটা ডাক্তারদেরই পরামর্শ ছিল কিনা আমি ঠিক জানি না, তবে এরকমই একটা আলোচনা ছিল। তো তারপরে হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সে করেই তিনি বিকেএসপির দিকে আসেন এবং যেখানে হেলিকপ্টারটা ছিল সেই হেলিকপ্টারের কাছাকাছি যেতে যেতেই মানে পরবর্তীতে তিনি সেখানে আরও বেশি রকম অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে বলা হয় ওটা ছিল তার দ্বিতীয় হার্ট অ্যাটাক। এক্স্যাক্টলি মানে কি হয়েছে আমি ঠিক জানি না, ওটা ছিল দ্বিতীয় হার্ট অ্যাটাক বলা হচ্ছিল। এবং ওই সময়েই দ্বিতীয় হার্ট অ্যাটাকের সময় বা হেলিকপ্টারের কাছাকাছি তিনি যখন পৌঁছেছেন হসপিটাল থেকে এসে, তখন তিনি রেসপন্স করছিলেন না, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। এবং নর্মালি আমরা ওই যে বলি না যে মুখে আপনার ফেনা চলে আসে বা ওরকম কিছু হয়, ওরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত ডালিম ভাই নামে একজন আছেন, আমরা ডালিম ভাই বলেই ডাকি, উনি টিমের ফিজিও, উনি আপনার সিপিআর দেওয়া শুরু করেন, সিপিআর দেওয়া শুরু করেন এবং দ্রুততম সময় তাকে আবার যে অ্যাম্বুলেন্সে করে তিনি হসপিটাল থেকে এসেছিলেন ওই অ্যাম্বুলেন্সে করেই আবার সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে ইমার্জেন্সি যে ধরনের সর্বোচ্চ করার তারা সেটা করার চেষ্টা করেন। এবং আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই প্রথমে ওখানে যাই, হেলিকপ্টারের কাছাকাছি গিয়ে দেখি ততক্ষণে তামিম ইকবালের স্ত্রী, তার ভাই নাফিস ইকবাল আম্মা গাড়িতে করে যাচ্ছেন। এবং তখনই আমরা বুঝতে পারি যে আবারও বোধহয় হসপিটালে নিতে হয়েছে। তো আমরাও সঙ্গে সঙ্গে পেছনে পেছনে গাড়িতে হসপিটালে যাই। আসলে ভেতরে তো আমরা ঢুকতে পারিনি, ভেতরে কি হয়েছে জানি না। তো একজন একজন করে বের হচ্ছিলেন, আমরা জানার জন্য অপেক্ষা করছিলাম যে কি হচ্ছে কি হচ্ছে। তো সাডেনলি জানতে পারলাম যে একজন, আমি জানি না উনি ডক্টর কিনা, ড্রেস পরা ছিলেন, ডক্টর না মানে আপনার নার্স বা কেউ, আমি ঠিক মানে বলতে পারবো না। আসলে তখন বোঝার মতো পরিস্থিতিও ছিল না। উনি শুধু একটা কথাই বললেন যে মানে এই ধরনের কেস খুবই ক্রিটিক্যাল, খুবই ভয়ঙ্কর। মানে আল্লাহ পাক আমাদেরকে আরেকটা সুযোগ দিয়েছেন, সেই সুযোগটা আমরা কাজে লাগানোর চেষ্টা করি। এরকম একটা, আমার এক্স্যাক্টলি ভাই আসলে মনেও নাই ওনারা কি বলছে। তো তখন মনে হলো যে একটা অপারেশন বা কিছু একটা হবে। তো তারপরে যতটুকু শুনলাম যে তার একটা খুব দ্রুত অপারেটিভ কোনো ব্যাপারে ডাক্তাররা এনগেজ হয়েছেন এবং এনগেজ হয়ে খুব দ্রুততার সঙ্গে দ্রুততম সময়ে যতটুকু করা যায় তারা সেটা করার চেষ্টা করেছেন। ওখানে যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলেই মনে হয়েছে, বা আমরাও যতটুকু সম্ভব ছিলাম। তো তারপরে দেখলাম যে একটা সার্টেন পিরিয়ডের পর তাকে মানে একদম ক্রিটিক্যাল ইউনিট থেকে সিসিইউতে নিয়ে যাওয়া হলো। এবং তারপরে তো যেটা শুরুতে বলছিলাম যে ওখান থেকে তো তারপরে ঘন্টা দুয়েক পর মাঠে চলে আসি। মাঠে চলে আসার পরে যে জানলাম যে তিনি চোখ খুলেছেন, কথা বলছেন। তবে এই ধরনের রোগীদের ক্ষেত্রে যেটা পরবর্তীতে শুনলাম যে ডাক্তাররা নাকি বলেন যে প্রায় 3 দিন বা 72 ঘন্টা একটা অবজারভেশনে থাকতে হয়। বাট সবচেয়ে বড় কথা যে তামিম ইকবাল চোখ খুলেছেন, কথা বলেছেন। এবং ছোট করে যোগ করে, আসলে খুব বেশি কথা বলার মতো অবস্থাও এখন নেই, ছোট করে যোগ করি, যখন হসপিটালে গেলাম তখন কয়েকজন ক্রিকেটের পরিচিত মানুষ, খুব স্বাভাবিকভাবে নাম বলার কোনো প্রয়োজন মনে করছি না, তারা একটা কথা বলছিলেন যে তামিম ইকবাল নিজের টাকা দিয়ে যত মানুষের চিকিৎসা করাইছে, তো তাদেরও যদি দোয়া থাকে তামিম ইকবাল ফিরবে। সো he is back, এখনো পর্যন্ত he is মানে ডুইং ওয়েল, আলহামদুলিল্লাহ, he is doing, আল্লাহ পাক মেহেরবান এবং তার ইচ্ছাতেই আসলে সব কিছু হয়েছে। সো তিনি তামিমকে এখনো পর্যন্ত যতটুকু জেনেছি যে তিনি ফিরেছেন, চোখ খুলেছেন, কথা বলেছেন। তো এই পর্যন্ত দোয়া করবেন তিনি যেন একদম সুস্থ সুন্দরভাবে আমাদের মাঝে আবার ফিরে আসেন। ক্রিকেট খেলতে হবে না, দরকার নাই, বেঁচে থাকে, এইটাই।